আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। ভাই, আমরা কি প্রোগ্রাম শেষ করব? প্রোগ্রাম কন্টিনিউ হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে আনোয়ার ভাই, আবার ফল করবে না তো? আবার শুরু করলে থেমে যাব না তো? সম্ভাবনা আছে। ইয়া নবী, ইয়া নবী, সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু। मेरे दोस्त, मेरे बुजुर्गान दीन, मेरे रसूल, मेरे मोहब्बत, मेरे रसूल, मेरे रहमान। तो आइए सुनाए मेरे नबी जी का नाम लिए खूबसूरत नात रसूल सल्लल्लाहु। দিকভ্রান্ত মুসলমান, পথ হারা মুসলমান রাসূলের সিরাত থেকে সরে গেছে বলেই লাঞ্ছিত বঞ্চিত জাতির নাম হলো আজ মুসলমান। আবার নতুন করে জাগতে হবে, রাসূলের সিরাতে টিকে থাকতে হবে। সত্যিকার নবী প্রেমিক হতে চাই কারা কারা, সেই হাতগুলো দেখে দিতে চায়।
এটা মোবাইল ভারী করে।
ও ঠাকুরগাঁ রাসূল প্রেমিক তাওহীদি জনতা হৃদয়ের কান খুলে শুনে রাখেন, কেবলমাত্র সেমিনার, সিম্পোজিয়াম, তাফসীর মাহফিল, ইসলামী আয়োজনে হাত উঁচু করলেই নবীর প্রকৃত প্রেমিক হওয়া যায় না। সত্যি যদি নবী প্রেমিক হতে হয়, চেয়ে দেখো ইতিহাসের পাতায় হযরতে খাব্বাবের দিকে। হযরতে খাব্বাবকে যেমন করে রাসূলের প্রেমিক হওয়ার অপরাধে খাব্বাবের সুন্দর দেহকে ক্ষতবিক্ষত করে উত্তপ্ত মরুতে ফেলে রাখা হয়েছিল, আজ এই সবুজ জমিনে আমার নবীর পথে টিকে থাকতে গিয়ে, আমার রাসূলের প্রেমের পথে টিকে থাকতে গিয়ে যদি হযরতে খাব্বাবের মতো ও মুসলমান আপনার সুন্দর দেহকে ক্ষতবিক্ষত করা হয়, ও ঠাকুরগাঁর মুসলমান আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? আলহামদুলিল্লাহ, জাগ্রত এই নবী প্রেমিকদের জন্য যে নাতে রাসূল শুরু করেছিলাম, সবাই একসাথে গাইতে রাজি তো ইনশাআল্লাহ? সবাই গাইতে রাজি? আওয়াজ তুলে নবীর প্রেমে গাইবো ইনশাআল্লাহ। আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মারহাবা হবে না? দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 সবাই আল্লাহু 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 আল্লাহ। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা। আল্লাহু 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 সবাই আল্লাহু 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 আল্লাহ। মক্কায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্ত ঝরে। মক্কায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্ত ঝরে। ওই আমার নবী যার সখা তার কিসের ভাবনা, হায় আমার নবী যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে। যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে।